বিসমিল্লাহির রহমানির রহিম। আমার দেশ ও দেশের বাহিরের বন্ধুগণ সকলের প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম।
আলে না এইবার মাগনা একটা মাইরে দে
আজকে আমি আমার পুকুরের তেলাপিয়া মাছ কাউন্ট করব, কয়টাই কেজি আসলো এটা আজকে আমি মাপব।
না, একটু লাউ থাকে একটু মাইরে দে।
যদি দেখি তিনটার নিচে পড়ে গেছে তাহলে আমি আমার পুকুরের মাছ বিক্রি করে ফেলবো। এখন আমি জাল ফেলিয়ে দেখব, মাপবো মানে কয় পিসে 1 কেজি হইল। আমার এই তেলাপিয়ার নিচে কিন্তু ট্যাংরা মাছ আছে। এখন ট্যাংরা মাছ কেমন বড় হইল তাও কিন্তু আমি জানি না, কিন্তু এই জালের ভিতর যদি একটি ট্যাংরা পড়ে তাহলে বুঝবো যে না, আমার এই পুকুরে ট্যাংরা মাছ আছে। তেলাপিয়া তো ঢুকবেই, কিন্তু ট্যাংরা যদি একটিও পড়ে তাহলে বুঝবো যে না ট্যাংরা আছে। হ্যাঁ, তাহলে সকলেই আমার এই ভিডিওর পাশে থাকুন, দেখুন আমার এই তেলাপিয়া কয়টাই কেজি আসলো আর এই জালের ভিতর কোনো ট্যাংরা মাছ পড়ে কিনা। আর আমার ভাগ্য যদি ভালো থাকে তাহলে তো ইনশাল্লাহ ট্যাংরা পাবো।
করছে এটি করছে এটি পাতা সারা ওরা এনে থাকে, একটু নিয়ে কথা। আচ্ছা গোসল তো করবেই, ডুব মারে বুঝ গেল গোসল করতে না তো 20 মিনিট লাগবো। এই ইয়া ভালো জাল ফালছিলাম আমি আরো এন একটা মুড়া আছে, দিস টান দিস না। আরে না, আমি মরছি মুড়াটা হেমরে, ওরে এটা তাহলে রাশি দেয়, এটা তুলছিস না মুড়াটা। আমি মরছি মুড়াটা হেমরে না, যাগুয়া গেলে গাও যেটি আছে এটি লাগতো না, তুই খালি মুড়াটা তো ফুচকা দিয়ে দিয়ে সিরিস না।
আর এই জালটি একটি ডালে পড়ে গেছে, ডালে বেজে গেছে। এখন পানিতে নেমে এই ডাল থেকে জাল সরানি হচ্ছে। এখন উনি আমার ভাই পানিতে নেমে এখন ডাল থেকে সরাচ্ছে।
আচ্ছা অনাইব।
হয়তো মাছ উঠবে না এই জালে বেশি একটা, তারপরেও দেখি। আর আপনারাও সাথে থাকুন, দেখুন আমার এই তেলাপিয়া কয়টা কেজি হয়, কয়টা কেজি আসছে।
হুম
আমার দর্শক শ্রোতা ভাই যারা আছেন, আমি সবার আগে কিন্তু এই একটা পুকুরে ভিডিও দিয়েছিলাম, আমি তেলাপিয়া মাছ দিয়েছিলাম, আপনারা হয়তো জানেন। এটা এখন কয়টা কেজি আছে এটা শুধু দেখার জন্য আমি যেমন খুবই আগ্রহ করে আছি দেখার জন্য, আপনারাও দেখুন।
বলা এবার এই হেমরা গানটা মেরে দে, এটি শুদ্ধ মেরে দে, এটি শুদ্ধাই আত বলটা মেরে দে। হ্যাঁ আগে কই পাইছে না।
ইস আল্লাহ, এটা যদি মনে করো 8-10 মণ ট্যাংরা হয় লাই, যে ট্যাংরাটা দিয়েছে এবার
আমার দর্শক শ্রোতা ভাই ও বন্ধুগণ, আমার মনে হচ্ছে একটি ট্যাংরা মাছ উঠে গেছে জালে। আর ট্যাংরা মাছ যেহেতু একটি ট্যাংরা উঠে গেছে, তার মানে আমার এই পুকুরে আরও অনেক ট্যাংরা আছে। আর যে ট্যাংরাটি দেখাইতেছি, একটি ট্যাংরাই সে জালে উঠছে। এই ট্যাংরা এমন 40,000 ট্যাংরা পোনা আমি দিয়েছিলাম। আর এই 40,000 ট্যাংরা যদি থেকে থাকে তাহলে ইনশাল্লাহ আমার অনেক লাভ হবে। আপনারা দোয়া করবেন যেন আমি 40,000 ট্যাংরাই পেয়ে থাকি। আমি যদি এই পুকুর থেকে 40,000 ট্যাংরায় পেয়ে থাকি তাহলে মিনিমাম 10 থেকে 12 মণ ট্যাংরা হয়ে যাবে। আর 10 থেকে 12 মণ ট্যাংরা যদি হয়ে যায়, এখন বর্তমানে মিনিমাম এই ট্যাংরাটা 20-22 হাজার টাকা মণ আছে। হ্যাঁ, এটা 70 থেকে 80 কেজি হইতে পারে, অথবা আরও নিচেও যেতে পারে, 60, 70, 80 এর ভিতরে থাকবে কেজি। হ্যাঁ, আর এমন যদি এই সকল মাছকে আমি পাই তাহলে গুড লাক। হ্যাঁ, আমি আবার যখন এই মাছ ফুল সেচ দিব তখন আমি আপনাদেরকে আবার একটা রিভিউ দিব, আর একটা ভিডিও দিব। আপনারা ওই ভিডিও আমি আপনাদেরকে দেখাবো, শেয়ার করব।
এটা তোরে আমি হ্যাঁ তোর বেলা তুই তুই আগে বুঝছস না
আমি ট্যাংরা মাছ কী পরিমাণে পেলাম এই তেলাপিয়ার মাঝে, এটা আমি আপনাদেরকে আবার দেখাবো।
হালা
আর এখন দেখি এই আমার তেলাপিয়া কয়টা কেজি আসলো।
ট্যাংরা মাছটা তাগে না মানে মাছ 3টা কেজি থাকবো, যে উঠছে এটি তো মাছ 3টা কেজি থাকবো। আতলে ওটা এই যে এটা মাটির চাকা
এই ঘুমা বেড়ায় নো
ডুব নাই ন,
হ্যাঁ অন্য
এটা মুড়া মুড়া তাহলে হেন ডুমাইছে কইতে। আচ্ছা হরুকা তাহলে এটা আর সেটা সরাই সে রে, এটা মুড়া রাশিদ রে গতবার কইছিলাম যে মুড়াটা তুলে নিত গা, মুড়াটা উগরাইছে। ও না, এটা তো ডুম করে ছিড়বে, করে ছিড়বে। হ্যাঁ
আমারই তো রয়েছে।
এটা করে আয় দেবো। তাক দিয়ে উঠছে দিব। এই শ্যামাটা তা।
বুঝতে
এই
ভালো এই
পাইছি না।
মাছগুলো
তিনটা কেজি থাকবো।
লেগেছে।
হুম,
দে
সুটটা না দে, সুটটা দে।
কি সেই লাড়ে।
ওই যাক।
হ্যাঁ,
হ্যাঁ, বুঝলাম মাছটা বড় হইতো না।
এটা আমার কাউন্ট কম গেছে তো, এটা বেশি কাউন্ট খেতে তো কোটি গাইলা তারপরে ভাইতে না
হ্যাঁ না, হ্যাঁ, এই ফুললা মাছটাই আমার 12টা বাজে এলো। ফুললাটা যদি সরাই লাই, এই মরেছে, এটা অক্সিজেন ফেল করে মরছে এটা আগে।
মরা হয়েছে।
হুম, এই অক্সিজেন ফেল করছে যে ফুললা মাছটা আমার বাঁচন লাগবো, না বাঁচলে আবার ও ধরা গেল, বুঝছা?
রাখে দিবি ওরে
ফুলে রাখতে গেলে এটা বড় হইতো না তো। আসসালামু আলাইকুম।
বাবা।
হ্যাঁ বাবা, বালা।
বুঝলেটা আলাদা করে কাউন্ট দিলে তো বড় অ্যাকাউন্টটাতে বড় হতো, কারণ অ্যাকাউন্ট তারা কাউন্ট করতে দেখা যায় না।
এটা আর রাখুন যেত না, রাখতে গেলে বাচ্চা দিলে দিব এটা। আল্লাহ, ওই আলা দিতে এটা তো তুই তলে কত রাখা দিস বডি আলাদা না।
2 3 4 5 6 7 8 9 10
আর হুলে দেওয়া না,
19
এটা রাখে দে।
15 16 17 18 19 20টা হয়েছে রে।
কটা হয়েছে? 12টা। আচ্ছা ধর 20টা হয়ে যাবে।
12টা কিছু
তার 1 কেজি 400 রয়েছে, 6 কেজি 200।
6 কেজি 5 কেজি 5 কেজি 1 কেজি 400 রয়েছে।
1 কেজি 400 রয়েছে, আর হেন তার হেন আছেন 6 কেজি 200,
4 কেজি 4 কেজি 4 কেজি 200 কিছু
4 কেজি 200। কটা কেজি হয়েছে?
12টা। হ্যাঁ 12টা ওই নাই।
সম্মানিত ভিউয়ার্স, আরও এমন নতুন নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করবেন ও বন্ধুদের সাথে শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর কোনো কিছু জানতে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি কমেন্টের উত্তর দেব। তাহলে এখান থেকে রাখলাম, আল্লাহ হাফেজ।